হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এম এম লাইফস্টাইল ব্লগ থেকে আমি আফসানা, জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আবারও হাজির হয়ে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো কেমন আছো তোমরা সকলেই? আশা করছি সকলে খুব ভালো এবং সুস্থ আছো। আর আমিও অনেক অনেক ভালো আছি, কারণ আজকে আমার বাড়িতে অতিথি আসবে, আমার আপনজন আসবে, তাই আজকে আমি অনেক খুশি। তো দেখো, আজকের ভিডিওটা বাসি কাজ দিয়ে আর তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। আজকের ভিডিও শুরু করলাম একদম রান্নাঘর থেকে। রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি তরকারি রান্না করতেছি আমাদের জন্য, কারণ ওরা আসবে একটু লেটে। আমরা দুপুরে রান্নাটা করে আমরা খাওয়ার জন্য এদিকে দুপুরে রান্না আমি বসি। আর হ্যাঁ, রান্না করার আগে আমার অনেক কয়েকটা কাপড় ছিল, সেগুলো আমি ধুয়ে দিয়েছি। পুচকুসোনা টয়লেট করছে পেন্টুগুলোতে, ওগুলো ধুয়ে দিয়েছি। বিছানা চাদর টাদর সব উঠিয়ে ধুয়ে দিয়ে এসেছি। তারপরে দেখো, কালকে চুলাটা একটু লেপে দিয়েছি, মানে মাটির উনুনটা একটু লেপে দিয়েছি। যে দেখো, আজকে ওখানে একটু ধরাতে চাইলাম, ভাবলাম যে এখানেই রান্নাটা করি, তো জ্বলতেছেই না, মানে একটু ডিস্টার্ব করছে, তাই আর কি আবার রাইস কুকারে ভাত বসিয়ে দিয়ে তরকারিটা গ্যাসে দিয়ে দিয়েছি। তারপরে যে চা খেয়েছি বরমশাই আমি চা যে খেয়েছি, ওই বাসনগুলো ছিল ওগুলো আস্তে আস্তে মেজে নিচ্ছি এদিকে, আর ওইদিকে ভাতটা হোক ততক্ষণে আমি এদিকে এগুলো মেজে নিই। আর আজকে আমার প্রচণ্ড কাজ আছে, মানে কয়েকদিন থেকে তো বৃষ্টির জন্য ভালো করে কাজগুলো করা হচ্ছে না, আর যেহেতু শাশুড়ি মা বাড়িতে নেই, তাই আর কি পুচকুসোনাকে নিয়ে অত কাজও করে উঠতে পারছি না। অল্প অল্প করে কাজ করতেছি, রোজ ডেলি অল্প অল্প করে কাজ করতেছি, তাই আর কি। আর যেহেতু বাড়িতে আত্মীয় আসবে, তো অনেক কাজ, তাই আর কি আজকে সমস্ত কাজ গুছিয়ে নেব। আর হ্যাঁ, আত্মীয় স্বজন আসলে বাড়ি পরিপাটি না করলে হয়, তাই আর কি সমস্ত কিছু কাজ আমি একদম আজকেই গুছিয়ে নিতে লাগবে আমাকে, কারণ কয়েকদিন থেকে ঘরগুলো খুবই নোংরা হয়ে গেছে, তাই আর কি। তারপরে রান্না খাওয়া সব কিছু গুছিয়ে বাসন টাসন মেজে চলে আসলাম গ্যাসটা পরিষ্কার করার জন্য। তরকারির ঝোলগুলো পড়েছে, আর দেখেছো কি করে মাথায় লাগলো আমার, আমি ওগুলার দিকে খেয়ালই করিনি, ভিডিও করার চক্করে ওইদিকে আমার মাথায় লেগে গেল, তবু আমি অতটা খেয়ালই করিনি যে মাথায় লাগবে। আর দেখো গ্যাসটা এদিকে মুছে নিতেছি, কারণ গ্যাসটা আজকে একটু সাবান দিয়ে, মানে ভিমবার সাবান দিয়ে একটু ঘষে নিতেছি। আর কালকে যে তোমরা দেখেছো ভ্লগে, সেখানে আমি এমনি মুছে নিয়েছি, অত একটা নোংরা হয়নি বলে। আর আজকে চুলার ইসেগুলো টিহাগুলো উঠাই রেখেছি, কারণ ওগুলোও খুবই নোংরা হয়ে গেছে আর কেমন একটা লালচে লালচে হয়ে গেছে, তাই আর কি ওগুলো বেসিনে রেখে দিয়েছি। আগে এটা পরিষ্কার করে নিব, তারপরে ওইটাকেও পরিষ্কার করে নিব। আর তেলের দাগ না, এরকম তেলের দাগগুলো পড়ে পড়ে একদম কেমন হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ সেগুলা ওগুলো একদম কেমন হয়ে গেছে, তাই ওগুলো একটু ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আর আমি এদিকে পরিষ্কার করতে করতে তোমাদের কয়েকটি মিষ্টি মিষ্টি কমেন্টের উত্তর দিয়ে দিই। দীপিকা পিকু বলছো উনুনটা খুবই সুন্দর, মাটির উনুনটা খুব সুন্দর। Thank you দিদিভাই, এটা আমার বাড়িতেই আমার হাজব্যান্ড বানিয়ে দিয়েছে। আর রিজিয়া লাইফস্টাইল ব্লগ বলেছো ভিডিওটি খুবই সুন্দর হয়েছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর মাই ছোট্ট ভিলেজ নামে একজন, সে আমি তাকে দেখিনি আমার ভিডিওতে কখনো কমেন্ট করার, সে দিদি কি ভাই আমি জানি না, বাট তোমাকেও অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য আর আমার ভিডিওটা দেখার জন্য। তো আরও কারোর যদি কিছু প্রশ্ন থাকে আমাকে জিজ্ঞাসা করতে পারো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর তোমরা ভিডিওতে আমাকে কমেন্ট করো, মিষ্টি মিষ্টি কমেন্ট করো, আর আমি সেটা রিপ্লাই করার চেষ্টা করব। আর হ্যাঁ, ভিডিওতে তোমাদের নামও নেব। তো চলো এভাবে কাজকর্ম গুছিয়েই তোমাদের সঙ্গে এরকম করেই শেয়ার করব, গোছানো কাজ, এলোমেলো কাজ, গোছানো কাজ, সমস্ত কাজ, একা হাতে কী কী কাজ করছি পুচকুসোনাকে নিয়ে। ও এখন ঘরে আছে, তাই আমার ভিডিও করার সুবিধা হচ্ছে। একটু পরে হয়তো মোবাইলটা নিয়ে নেবে, আরও অসুবিধাতে আমি পড়ে যাব, কারণ ও আমাকে ভিডিও একদমই করতে দেয় না। আমার কাছে মোবাইলটা দেখলে পরে ও চাওয়া শুরু হয়ে যাবে। তো দেখো এদিকে বেসিনটাও আমি একটু ঘষে নেই, এটাও একটু তেল চিটচিটে হয়ে গেছে, তাই আর কি এটা একটু সাবান দিয়ে একটু ডলে ডলে নিচ্ছি, কারণ সেগুলো একদম এঁঠো বাসন রাখলে পরে একদম ইসে হয়ে যায়, মানে তেল চর্বিযুক্ত খাবার থাকলে আর কি। তাই আর কি এটাকে ভালো করে একটু ডলে ডলে ঘষে নিচ্ছি সাবান দিয়ে। আর দেখো আজকে আমি এত ব্যস্ত এত ব্যস্ত মানে বইলো না যে ভিডিও করব, মানে ক্যামেরাটা যে অন করব সেটাই ভুলে গেছি। ঘরটা অর্ধেকটা মুছে তারপরে আবার ক্যামেরা অন করলাম। দেখো কাণ্ডটা, মানে প্রথমের দিকটা মানে সামনের দিকটা আমি মুছতেই যখন মুছেছিলাম তখন ভুলেই গেছি ভিডিও অন করতে। তারপরে চলে আসলাম শোয়ার ঘরে, আর দেখো সেই মাকড়সা জাল বেঁধেছে, মানে কয়েকদিন আগে পরিষ্কার করলাম বলে একটু হালকা হালকা আছে, তো ভাবলাম যে আজকে যেহেতু ঘরটা ধোবো তাই আর কি সমস্ত কিছু একদম ভালো করেই করি। তো দেখো ওইদিকে ঘরটা ঝাড় দিতেছি, আর আমাদের যেহেতু স্লিং নেই তাই আর কি একটু বেশি মাকড়সা জাল বেঁধে যায়, কেমন লাগে কি বলবো বন্ধুরা। টিনের ঘরে এভাবেই আমি আমার টিনের ঘরটাকে পরিপাটি করে রাখি। তো দেখো ওইদিকে চোখ মুখের অবস্থা, চোখ মুখেও পড়তেছে, আর যা প্রচণ্ড রৌদ্র উঠিয়েছে, যা গরম লাগতেছে আর কি বলবো।
আর পুচকুসোনা যেহেতু বাইরে আছে, মানে ওর বড় আব্বুদের ঘরে ওকে রেখে আসলাম, তাই ভাবলাম যে ভালো করেই, আর যেহেতু করতেছি ভালো করেই করি। তারপরে দেখো এদিকে একদম ঘরটাও ধুয়ে নিতেছি ফিনাইল দিয়ে, আর ওইদিকে আমি বিছানার চাদরও উঠিয়ে ধুয়ে দিয়েছি, তখনই বললাম তোমাদেরকে ওদিকে চাদরটা উঠিয়ে ধুয়ে দিয়েছি বলে আর এখনও পাতা হয়নি। ভাবলাম যে একটু পরে পাতবো, কারণ স্নান টান করে আইসে তখনই পাতবো বিছানাটা। আর আমার বিছানাটা না এক একদম এখন ঠিক থাকে না, কারণ পুচকুসোনার জন্য ও একদম চাদরটাকে উঠিয়ে একদম জড়ো করে রেখে দেয়। আর বিছানার মধ্যে এখন টয়লেটও করতেছে, বলতেও পারতেছে না কিছু, তাই আর কি ওকে নিয়ে একটু আমার সমস্যাই হচ্ছে। কারণ আমি বিছানাটা ভালো করে বিছানার চাদর পেতে দিচ্ছি, একটু পরে এসে দেখতেছি ও টয়লেট করে রেখে দিয়েছে। তাই ওকে রেখে ওইদিকে আসলাম, ভাবলাম যে এখন আর বিছানার চাদর পাতবো না, কারণ একটু পরে পাতি। আর এদিকে দেখো আমি <laughs> মোবাইলটা রেখেছি আমার এই টেবিলে, তার জন্য দেখো কীরকম হচ্ছে, আমি ঘোরাচ্ছি ও কি সুন্দরভাবে ঘুরছে। কি করব বন্ধুরা বলো, আমার তো ট্রাইপডও নাই, আর সেলফি স্ট্যান্ড একটা আছে, বাট ওটাও তখন মানে মাথায় ছিল না যে ওটাতে মোবাইলটা আটকাই, ওভাবেই রাখতেছি, এভাবে রেখেই করতেছি। আর এদিকে ফ্যানও দেওয়া আছে, ফ্যান দেওয়ার কারণেই ঘরটা ওদিকে শুকিয়ে যাচ্ছে, কারণ পুচকুসোনা একটু পরেই চলে আসবে ঘরে, আর আসলে পরে পড়ে যাবে, কারণ তোমরা তো জানোই ওর দুষ্টামি কেমন। তাই আর কি ওকে রেখে এসে ফ্যানও দিয়েছি, এদিকে ঘরটাও পরিষ্কার করে নিতেছি।
এই স্নান করে জাস্ট এখনই ঘরে আসলাম। আর আজকে একদম কাজে দিশাই পাচ্ছি না, মানে দিশাই পাচ্ছি না, এত কাজ, এত কাজের প্রেশার আজকে আমার। তো এখনই গোসল করে চলে আসলাম ঘরে। আর এদিকে দেখো কতগুলা কাপড়, এখন পর্যন্ত কতগুলা কাপড় আছে যে দেখো। এখন এগুলা কাপড় ভাঁজ করতে হবে, বিছানা করতে হবে। আর এদিকে এখন আমি সবার কভারও এখনও লাগাইনি, আর আত্মীয়রা তো চলেই আসতেছে প্রায়।
গাইস ফাইনালি ফাইনালি ওরা পৌঁছে গেছে। আর একটু দেখো জামা কাপড় ওদের ছাড়া হয়ে গেছে ভাইদের। আর আমি ঘরের মধ্যে শুয়েছিলাম পুচকুসোনাকে নিয়ে, তারপরে দেখি ওরা চলে এসেছে। তো দেখো আমি ওদেরকে মিষ্টি নাস্তা করতে দিয়ে দিয়েছি, আর তারপরে আমি একটু সেমাই রান্না করতেছি এদিকে। আর এদিকে দেখো ভাইকে দিয়েছি ক্যামেরা, ও ক্যামেরা করতেছে।
আম্মুরা এখন গেল ঘরে জামা কাপড় ছাড়তে, আর চা নাস্তা করা হয়ে গেছে। তারপরে আমি আমার কাজ করিনি। আর তোমাদের দাদাভাই যে বাজার করে নিয়ে এসেছে, আজকে তো রবিবার, তাই বাজার করে নিয়ে এসেছে। ওই বাজারগুলো আমি এখানে সব ঠিক করে রাখলাম। এই যে সবজি বাজার সমস্ত কিছু ঠিক করে রেখে দিয়েছি। আর আম্মুরা এখন ঘরে। তারপরে আমি এখন আমার কাজগুলো দিকে গুছিয়ে নিই, আরও রান্না বসাতে হবে। রান্নাটা আজকে তাড়াতাড়ি করতে যাচ্ছি, তাহলে একটু গল্প করতে হবে, কারণ মা আমি একটু গল্প করব, তাই আর কি।
তো গাইস চলে আসলাম একদম পরের দিনের ভিডিও, মানে আজ সোমবার, সোমবারের ভিডিও। এটা হচ্ছে আজকে সোমবারের ক্লিপ। তো দেখো এদিকে আমি সকালে একটা রান্না করেছি, কুমড়ো শাকটা রান্না করেছি। আর এদিকে দেখো নানিমা আর মা বসে আছে, আর তোমাদের দাদাভাই নিয়ে এসেছে চিকেন, মানে দেশি চিকেন আর কি, ও নিয়ে এসেছে দেশি মুরগি। আর ওটা এখন আমি রান্না করব। আর দিনে রাতের একটু তরকারি আছে, ওটাও ছিল, আলু ভাজা করেছি, আর সাথে ছিল পাঁপড়। তো দেখো এদিকে আমি মাংসটা ভালো করে ধুয়ে নিতেছি। তোমাদের দাদাভাই মানে তোমার দাদাভাই বাড়ি নিয়ে এসেছে, এসে একদম ছিলে টিলে ওই কেটে টেটে ছিলে টিলে বেছে টেছে সমস্ত কিছু আমাকে কমপ্লিট করে দিয়ে দিয়েছে। আর আমি শুধু ভালো করে একটু ধুয়ে নেব, ধোয়ার পরে তারপরে আমি রান্নাটা বসিয়ে দিব। মামার ছেলেকে বলেছি আমাকে একটু ভিডিওটা করে দিতে। দেখো কখনো ওর আঙ্গুলটা নিয়ে আসতেছে, তো কখনো এমন করে ভিডিও করছে, কি আর বলবো, মানে ছোট্ট বাচ্চাকে দিয়েছি তো, ছ বছরের বাচ্চা, তার জন্য আর কি এই ডিস্টার্বটা হচ্ছে, ও ঠিক মতো ভিডিওটা করতে।
তারপর আমি মাংসটা
বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি এখন কষাতে শুরু করে দিয়েছি, তো মানে ভাজতেছি আর কি, এখনও সে জল দেইনি, এখনও জল অ্যাড করিনি। আর দেখো প্রচণ্ড তেল, আর দেশি মুরগি তো জানোই, আর দেশি মুরগি কয়েকদিন থেকে খাওয়া হচ্ছে না। তারপরে আমি ওদিকে রান্না করতেছি, আর এদিকে দেখো নানিমা আমার ভিডিওগুলোই দেখতেছে, মানে আম্মুর মোবাইলে আমার ভিডিওগুলো দেখতেছে আর পুরো হাসাহাসি করতেছে যে এরকম করছিস ওরকম করছিস। এখন খুবই দুঃখের বিষয়, কারণ তাদেরকে বিদায় দিতে হবে। আর দেখো আম্মু তো বের হয়ে গেছে, নানিমা এখন বের হচ্ছে। তারপরে চলো তোমাদেরকে নিয়েই যাই। বাইরে আসছে টোটো, রাস্তার এদিকে টোটো আসছে। আর দেখো সামনে আম্মু হাঁটতেছে, তারপরে আপা হাঁটতেছে, আর আমরা পিছনে আসছি।
তারপরে ওদেরকে একদম টোটোয় উঠাই দিলাম, আর টোটো উঠিয়ে দিলাম। ওরা এখন মালবাজারে যাবে, মালবাজারে গাড়িতে উঠবে। তারপরে আমি ওই দিক থেকে কল থেকে জল নিয়ে এসেছি। আর কি বলবো, বাড়ি এসে ভীষণই খারাপ লাগতেছে, ভালো লাগতেছে, তার জন্য একটু শুইলাম। আর এদিকে দেখো পুচকুসোনা উঠে গেছে ঘুম থেকে, আর বিছানার মধ্যে পটি করে দিয়েছে, বিছানায় পটি টয়লেট সমস্ত কিছু একদম একা।
তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো জানিও, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। ধন্যবাদ।